আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একটি অষ্টম শ্রেণীর সৃজনশীল অঙ্ক করাবো। অঙ্কটার বিষয় হলো দূরত্ব নির্ণয় ও ঢাল নির্ণয়। তো দূরত্ব নির্ণয় ও ঢাল নির্ণয়ের অঙ্কগুলো সূত্রের মাধ্যমে করতে হবে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো বোর্ডে একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, কোনো সমতলে তিনটি বিন্দু P 12 6 Q -2 -4 ও R 12 -4, এই হচ্ছে মান দেওয়া আছে, পি কিউ ও আর এর মান দেওয়া আছে। এখন প্রথম অবস্থায় ক নম্বরে বলেছে পি থেকে কিউ এর দূরত্ব নির্ণয় করো। তো আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করি। সমাধান। আচ্ছা, পি কিউ এর দূরত্ব নির্ণয়। পি কিউ এর দূরত্বের সূত্র আমাদের প্রথমে রুট ওভার আসবে, ঠিক আছে? তারপরে সূত্র হবে হচ্ছে x2 minus x1 whole square আর হচ্ছে y2 minus y1 whole square, আর মাঝখানে হবে প্লাস। তাহলে কি সূত্র কি x2 minus x1 whole square plus y2 minus y1 whole square.
X1 plus
এখন প্রশ্ন হলো x2 কোনটা, x1 কোনটা, y2 কোনটা আর y1 কোনটা, কিভাবে চিনবো আমরা?
whole square.
তাহলে এখানে দেখো আমরা কাজ করতেছি হচ্ছে পিইউ আর কিউ এর। তাহলে x2 মানে হচ্ছে কিউ এর মান প্রথমে, মানে দুইটা থাকলে পি কিউ থাকলে কিউ এর মান ধরবো, কিউ এর মান হচ্ছে এটা কি x2 আর পি এর মান হচ্ছে x1।
X1
তাহলে কি লিখবো -2 minus 12 whole square plus y2, তাহলে কোনটা হবে -4 minus 6 whole square.
minus 6
এখানে একটা জিনিস ফলো করো, দুইয়ের আগে কিন্তু -2 আছে, তাই না? আর এই মাঝখানে যে মাইনাসটা দেখতে পাচ্ছ, এই মাইনাসটা কিসের বলো তো?
সূত্র।
হ্যাঁ, এই মাইনাসটা হচ্ছে সূত্রের। আচ্ছা, তাহলে বিষয়টা বুঝতে পারলে তো না কেন মাইনাস হলো? আগে মাইনাস থাকলে আমাদের মাইনাস দিতে হবে, আর মাঝখানের মাইনাসটা হচ্ছে কার মাইনাস? সূত্রের মাইনাস। তাহলে মাইনাসে মাইনাস আমাদের কি করতে হয়?
প্লাস।
প্লাস করতে হয়। তাহলে -14 আর এখানে হোল স্কোয়ার প্লাস, আর এখানে কত হবে? -10। এখন প্রশ্ন করতে পারো যে মাইনাসে মাইনাসে তো প্লাস হয়, আপনি মাইনাস দিলেন কেন? হ্যাঁ, মাইনাসে মাইনাসে প্লাস হয়, গুণের ক্ষেত্রে প্লাস হয়ে যায় ডাইরেক্ট, আর কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে যেটা হচ্ছে যোগ করব কিন্তু মাইনাসটা আমাদের থাকবে। কথা বুঝতে পারছো? তাহলে 14 কি স্কোয়ার করলে 196, আর এখানে 10 স্কোয়ার করলে 100। এখন যদি প্রশ্ন করো মাইনাস করতে গেল, তাহলে স্কোয়ার করলে মাইনাস অটোমেটিক প্লাস হয়ে যায়, কারণ দুইখান মাইনাস হয়, মাইনাসে মাইনাসে তখন কি হয়ে যায়?
স্কোয়ার করলে
প্লাস হয়ে যায়।
প্লাস।
তাহলে যোগ করলে কত হয়? 296। এখন 296 ভাঙতে গেলে প্রথম অবস্থায় আমরা জোড় সংখ্যা দিয়ে ভাঙবো। জোড় সংখ্যা বলতে গেলে 2 দিয়ে করবো না, 4 দিয়ে। সব কিছু ভাঙতে হলে আমরা 4 দিয়ে ভাঙবো ভাঙতে গেলে, ঠিক আছে? যেহেতু একটি জোড় সংখ্যা আছে এজন্য 4 দিয়ে ভাগ করবো। 4 দিয়ে যদি ভাগ করা যায় তাহলে 4 গুণন 74 হয়। 4 আর 74 যদি গুণ করা যায় তাহলে হয় হচ্ছে 296। 4 এক যদি রুট করা যায় তাহলে হয় 2, আর হচ্ছে 74 এক ভাঙা যায় না, এজন্য হলো কত? 2 √74। ঠিক আছে, বুঝতে পারছো বিষয়টা?
জি স্যার।
আচ্ছা, তাহলে এটাই অ্যান্সার। আরেকটা কথা বলি, পরীক্ষায় কিন্তু ঢাল নির্ণয়, দূরত্ব নির্ণয়, সমীকরণ নির্ণয় তিনটায় আসার তিনটা না আসলেও দুইটা আসবেই, এটি কিন্তু মনে রেখো। এজন্য ভালোভাবে একটু গুরুত্ব দিও অঙ্কগুলো। অঙ্ক আমি সবই করিয়েছি, এখন তোমাদের উপর নির্ভর করছে তোমরা পরীক্ষা হলে যা কি করবে।